মেথি দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপি বানানো যায়, বাট আজকে যে পনিরের রেসিপিটা আমি আপনাদের করে দেখাবো, দেখবেন সেটা আপনারা একবার বানালে বারবার বানিয়ে খাবেন। খুব সহজ ও সিম্পলভাবে যেভাবে ঠিক রেস্টুরেন্টে বানায় সেভাবেই আমি আপনাদের বানিয়ে দেখাবো। আর এটা বানানোর জন্য আপনাদের কিন্তু খুব বেশি ইনগ্রিডিয়েন্টস লাগবে না, দেখবেন সব ঘরোয়া উপকরণ দিয়ে এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তাতেই দেখবেন স্বাদটা হবে একদম রেস্টুরেন্টের মতোই। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। বাই the way, আমি chef atanu, আপনারা দেখছেন atanur rannaghar, আর আজকে আমাদের রেসিপি মেথি মালাই পনিরের। তাহলে সবার প্রথমে রেস্টুরেন্ট স্টাইল মেথি পনির বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক পাঞ্চ মেথি শাক, যেটাকে এই রেসিপির জন্য আপনাদের কিভাবে কাটতে হবে বা ছাড়াতে হবে সেটা প্রথমে দেখে নিন। প্রথমে এই যে পেছনের পার্টটা আছে সেটাকে আপনাদের বাদ দিয়ে দিতে হবে, এটাকে আপনারা ডিসকার্ড করে দিতে পারেন। এবার এই মেথি শাকের পাতাগুলোকে আপনাদের আলাদা করে একটু ছাড়িয়ে নিতে হবে এইভাবে, আর এই ডান্ডিটাকে আপনাদের ফেলে দিতে হবে। আপনারা চাইলে এই ডান্ডিগুলো কিন্তু ব্যবহার করতে পারেন, আর সেক্ষেত্রে দেখবেন মেথির যে তেতো ভাবটা থাকে সেটা অনেকটাই বেড়ে যাবে। তাই এটাকে আমি ডিসকার্ড করে দিচ্ছি। তারপরে একইভাবে আমি পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। রেসিপিটা করতে কিন্তু আপনাদের খুব বেশি সময় লাগবে না, বাট এই শাকটা ছাড়াতে আপনাদের অল্প একটু সময় লেগে যাবে। বাট এইভাবে করলে দেখবেন স্বাদটা দারুণ আসে। তাহলে পুরো মেথি শাকটাই আমার এখানে ভালো করে ছাড়ানো হয়ে গেল। এবার এই মেথি শাকগুলোকে আমাদের কেটে নিতে হবে। তার জন্য অল্প একটু মেথি শাক নিয়ে এইভাবে আপনাদের চপ করে নিন। আর মেথি শাকটাকে আপনাদের একটু ছোটো ছোটো করেই কেটে নিতে হবে। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটাকে কিভাবে কেটে নিচ্ছি। তাহলে নিশ্চয়ই দেখতে পেলেন আমি এটাকে কিভাবে কেটে নিলাম। এবার এই একইভাবে আমি বাকি শাকটাকেও কেটে নিচ্ছি। এখন শাক অনেকটা বেশি মনে হলো, কুক হওয়ার পরে দেখবেন এর পরিমাণটা কিন্তু অনেকটাই কমে যাবে। তাহলে পুরো শাকটাই আমার এখানে ভালো করে কাটা হয়ে গেল। এবার এটাকে আমাদের ধুয়ে নিতে হবে। আর ধোয়ার জন্য আমি এটাকে বোলের মধ্যে তুলে নিচ্ছি। আর তোলা হয়ে গেলে এটাকে আপনারা ধোবেন কিভাবে সেটাও দেখে নিন। প্রথমে এর মধ্যে আপনারা দিয়ে দেবেন দু থেকে তিন চা চামচ নুন। তারপর নর্মাল জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিন।
এইভাবে নুন জলে ভালো করে ধুয়ে নিলে দেখবেন এর যে তেতো ভাবটা আছে সেটা অনেকটাই কমে যায়। আর ভালো করে ধোয়া হয়ে গেলে জলটাকে আপনারা এইভাবে নিংড়ে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দিন, যাতে বাকি জলটা ভালোভাবে স্ট্রেন হয়ে যায়। তাহলে নিশ্চয়ই দেখতে পেলেন সঠিকভাবে আপনারা মেথি শাকটাকে কীভাবে ধুয়ে নিতে পারবেন। এবার এই মেথি শাকটাকে আপনাদের কুক কীভাবে করতে হবে সেটাও দেখাবো, বাট তার আগে আমি এখানে পনিরটাকে আপনাদের কেটে দেখাচ্ছি। আর তাই এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পনির, যেটাকে আমি চৌকো চৌকো করে কেটে নেব। আমি এখানে চৌকো করে কাটছি, আপনার চাইলে কিন্তু এটাকে অন্য শেপেও কেটে নিতে পারেন। এবার এই একইভাবে আমি বাকি পনিরটাও কেটে নিচ্ছি। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যারা অতনু রান্নাঘরের ইউটেন্সিলগুলো কিনে নিতে চাইছেন, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, Amazon থেকে সেটা আপনারা ইজিলি কিনে নিতে পারবেন। আচ্ছা, এবারে গ্রেভিটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিচ্ছি, আর তারপর গ্যাসটাকে অন করে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে আমি এখানে দিয়ে দেবো জল। আর জলটা দেওয়ার পরে ওয়েট করুন জলটা একবার ভালো করে গরম হওয়ার। জলটা যখনই ভালোভাবে ফুটে যাবে তখন এখানে দিয়ে দিন পেঁয়াজ। আমি এখানে চারটে পেঁয়াজকে এইভাবে ডাইস করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো বারো থেকে পনেরো পিস কাজু আর তারই সাথে তিনটে কাঁচা লঙ্কা। ব্যাস, তারপর ঢাকা দিয়ে এটাকে ভালোভাবে বয়েল করে নিন। এইভাবে আমি বেসিক্যালি গ্রেভির বেসটা রেডি করছি। আর এপাশে যতক্ষণ পেঁয়াজটা সেদ্ধ হচ্ছে আমি এখানে পনিরটাকে ভেজে নিচ্ছি। তার জন্য একটা ফ্রাইং প্যান নিয়ে আমি গ্যাসটাকে অন করে নিলাম। আর তারপর তাতে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। এরপর তেলটা একটু গরম হলে এখানে পনিরগুলোকে দিয়ে দিন একে একে। এইভাবে সাজিয়ে দিলে দেখবেন পনিরটা পাল্টানোর সময় আপনাদের খুবই সুবিধা হবে। এবারে একটা দিক যতক্ষণ একটু লাল লাল হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে ফ্রাই করে নিন।
এবার একটা দিকে কালার চলে আসলে পাল্টে নিয়ে অপর দিকটাও কুক করে নিন। এবার দুদিকটাই যখন ভালোভাবে কালার চলে আসবে তখন এটাকে তুলে নিন। আর তুলে নিয়ে ডাইরেক্টলি দিয়ে দিন জলের মধ্যে। পনিরটাকে চেষ্টা করবেন এরকম একটু লাল লাল করেই ভাজার, তাহলে দেখবেন এর টেস্টটা কিন্তু দারুণ সুন্দর আসবে। এবার এই জলের মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে এক চা চামচ নুন আর তারই সাথে হাফ চা চামচ হিং। তারপর এটাকে ভালো করে একবার মিশিয়ে দিন। হিংটা দেওয়ার কারণে দেখবেন পনিরের মধ্যে হিংয়ের ফ্লেভারটা কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে। আচ্ছা, এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি পরে ব্যবহার করার জন্য। এবার আমি এখানে আপনাদের মেথিটাকেও ফ্রাই করে দেখাবো, আর তার আগে দেখুন পেঁয়াজটা কিন্তু এখন পারফেক্টলি হয়ে গেছে। এবার এই পেঁয়াজটাকে ঠান্ডা করে জলটাকে ফেলে দিয়ে ভালো করে পেস্ট করে নিন। এবার এই পনির ভাজার তেলে আমি এখানে দিয়ে দেবো এক চা চামচ বাটার। এবার বাটারটা গলে যাওয়া অবধি আপনারা অপেক্ষা করুন। আর যখনই বাটারটা এখানে পারফেক্টলি গলে যাবে তখন এখানে দিয়ে দিন আগে থেকে কেটে রাখা মেথিটা। তারপর ফ্লেমটাকে মিডিয়াম করে এটাকে ভালো করে আপনাদের ভেজে নিতে হবে। একদম ডাইরেক্ট কাঁচা ব্যবহার করার থেকে এইভাবে বাটার একটু ভেজে দেখবেন এর টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। দেখুন এর যে জলটা আছে সেটা যতক্ষণ না উবে যাচ্ছে ততক্ষণ এটাকে আপনাদের ভালো করে কুক করে নিতে হবে। আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জলটা কিন্তু এখন বেশ অনেকটাই কমে গেছে আর এটা কিন্তু বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে এসছে। দেখুন এই স্টেজে মেথি আপনাদের কিন্তু পারফেক্টলি রেডি। গ্যাসটা বন্ধ করে আমি এটাকে তুলে সাইডে রেখে দেবো পরে ব্যবহার করার জন্য। এবার এই একই কড়াই নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আপনারা চাইলে এটাকে বাটার বা সাদা তেলেও কিন্তু করে নিতে পারেন। এবার ঘিটা যখনই ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিন কয়েকটা লবঙ্গ, তারই সাথে চার পাঁচটা ছোটো এলাচ আর এক চা চামচ গোটা জিরে। আর জিরেটা থেকে যখনই খুব ভালোভাবে ফ্লেভার ছেড়ে দেবে তখন এখানে দিয়ে দিন আদা রসুন বাটা। আমি এখানে দুই চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এটাকে ফ্লেমটাকে লো করে ভালো করে আপনাদের কুক করে নিতে হবে যতক্ষণ এর কাঁচা গন্ধটা একদম চলে যাচ্ছে। এবার যখনই আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যাবে তখন এখানে দিয়ে দিন স্বাদ মতো নুন, তারই সাথে দিয়ে দিন হাফ চা চামচ হোয়াইট পেপার পাউডার বা সাদা গোলমরিচ গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিতে হবে দেড় চা চামচ ধনে গুঁড়ো। ব্যাস, তারপর ফ্লেমটাকে লো রেখে এটাকে ভালো করে আপনাদের মিশিয়ে নিতে হবে। আর যখনই একবার ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিন আগে থেকে পেস্ট করে রাখা গ্রেভিটা। আর গ্রেভিটা দেওয়ার পরে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। এই গ্রেভিটা দেওয়ার পরে কিন্তু আপনাদের খুব বেশিক্ষণ কুক এই কারণেই করতে হবে না, কারণ এই সব কিছু কিন্তু আগে থেকেই কুক হয়ে রয়েছে, মানে পেঁয়াজ, কাজু আর লঙ্কাটা। তো এটাকে একবার ভালো করে মিশিয়ে নিন। তারপর একবার ওয়েট করুন এটা ভালো করে ফুটে যাওয়ার। আর এরপর যখনই দেখবেন এটা ভালোভাবে ফুটে গেছে তখন এখানে অ্যাড করে দিন দুধ।
আমি এখানে দুধ ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু এখানে জলও ব্যবহার করতে পারেন। আর দুধটা দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিন। আমি এখানে ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম, আপনারা চাইলে কিন্তু ঢাকা না দিয়ে ওটাকে ফুটিয়ে নিতে পারেন। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যারা এখনও আমার অতনু রান্নাঘরের অ্যাডভান্স কুকিং কোর্সটা নেননি, তারা নিয়ে নিতে পারেন আমার নিজস্ব website W W W dot Atanu Rannaghar dot com থেকে। এই কোর্সটা মেনলি রেস্টুরেন্ট স্টাইল খাবারের ওপর। রেস্টুরেন্টে কী গ্রেভি বা কী সস বানিয়ে রাখে, যার জন্য আপনাদের দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই খাবারটা পরিবেশন করতে পারে, সেই সব কিছু আমি শিখেছি এই অ্যাডভান্স কুকিং কোর্সে। এই কোর্সের লিঙ্ক আমি যদিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তাও বলে রাখি, কিন্তু যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয় আমার সাথে এই হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন। যেহেতু এই সব কিছু অলরেডি কুক আছে, তাই এটাকে আপনাদের বেশিক্ষণ কুক করতে হবে না। মোটামুটি দু থেকে তিন মিনিট কুক করলেই দেখবেন এটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। এরপর যখনই দেখবেন গ্রেভিটা ভালোভাবে ফুটে গিয়ে এইভাবে ঘিটা ছেড়ে দেবে, তখন এখানে অ্যাড করে দিন ভেজে রাখা পনিরটা। ব্যাস, তারপর এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। আর পনিরটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা মেথি শাকটা। আর এই মেথি শাকটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিন অল্প একটু চিনি, ওই ধরে নিন হাফ চা চামচ মতো। এবার এটাকে ভালো করে আপনাদের মিশিয়ে নিতে হবে। দেখুন এর কালারটা কতটা সুন্দর চলে এলো। আর মেথি শাকটা দেওয়ার পরে আপনাদের খুব বেশিক্ষণ ফোটাতে হবে না, জাস্ট এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নিলেই দেখবেন আপনাদের মেথি পানির কিন্তু পারফেক্টলি রেডি। দেখতেই পাচ্ছেন এটা পারফেক্টলি ফুটে গেছে। ব্যাস, এবার এটাকে ফাইনালি আমি ফিনিশ করে নেবো অল্প একটু ক্রিম দিয়ে। যেহেতু এটা মালাই পানির, তাই এখানে আপনারা দুধের সরও একটু অ্যাড করতে পারেন। আমি এখানে একটু ক্রিম ব্যবহার করলাম। ব্যাস, তারপর মিশিয়ে নিয়ে আপনারা গরম গরম এটাকে পরিবেশন করুন রুমালি রুটি, নান বা পরোটার সাথে। আশা করি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমাকে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আমি chef atanu, আপনারা দেখছিলেন atanur rannaghar। দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।